ওই যে দুইজন ব্যক্তি যারা যুদ্ধ করতে রাজি হয়েছিল মুসা সালামের মৃত্যুর পরে তাদের একজনকে আল্লাহ নবী বানিয়ে দিলেন তাদের একজনের নাম হচ্ছে ইউসাবিন বিন নুন মুসা আলাইসালাম খিজির আলাইসালাম খিজির সালামের সাথে দেখা করার জন্য যাকে সাথে করে নিয়ে গেছিলেন তিনি ইউসা ইউসাবিন নুন ওনার একজন সফর সঙ্গী ছিল খিজির সালামের সাথে সাক্ষাৎ করতে যাওয়ার জন্য ওই সফর সঙ্গী হচ্ছে ইউসা বিন নুন যে দুইজন যুদ্ধ করতে রাজি হয়েছিল তাদের একজন হচ্ছে ইউসাবিন নুন ইউসা বিন নুনকে আল্লাহ নবী বানিয়ে দিলেন মুসা আলহ মৃত্যুর পরে ইউসা বিন নুন নবী হওয়ার পরে চল্লিশ বছরের আজাব যখন শেষ হলো চল্লিশ বছরের শাস্তি পেয়ে এদের ব্রেন দেমাগ ঠিক হয়েছে যে না আল্লাহ যুদ্ধ করতে বলেছে যুদ্ধ করতে হবে ইউষা বিন নুনের নেতৃত্বে জেরুজালেম বিজয় অভিযান শুরু হলো আল্লাহর আদেশের চল্লিশ বছর পর এই চল্লিশ বছরের মধ্যেই মুসা আলাইসাল্লাম মারা গেছে আল্লাহ আদেশ দিয়েছিলেন অমান্য করেছিল চল্লিশ বছরের আজাব এসেছে চল্লিশ বছরের আজাব চলমান অবস্থাতেই মুসা আলাইসাল্লাম মারা যান মুসা আলাইসাল্লামের মৃত্যুর পর নবী হয় ইউসাবিন নুন ইশাবিন নুন নবী হওয়ার পরে চল্লিশ বছরের আজাব শেষ হলে বানু ইসরাদের নিয়ে তিনি জেরুজালেম বিজয় অভিযান পরিচালনা করেন যুদ্ধ চলতেছে তুমুল যুদ্ধ যুদ্ধ চলতে চলতে যুদ্ধ যখন বিজয়ের মুহূর্ত তখন শুক্রবার বিকেল এই জন্য শুক্রবারের দিন যে আল্লাহ একটা সময় দোয়া কবুল করেন তার কিছু কিছু মত আছে যে শুক্রবার বিকেলে আল্লাহ দোয়া কবুল করেন ওই একটা সময় কেন সেই ঘটনা বলতেছি যুদ্ধ চলতে চলতে শুক্রবার বিকেল শনিবারের দিন পবিত্র দিন তাদের ধর্ম অনুযায়ী মুসা সালাত সালাতামের দিন অনুযায়ী পবিত্র দিন হচ্ছে শনিবার আর ইসলামে দিন শুরু হয় সূর্য ডুবার পরেই যেমন রমাজানে আপনারা সিয়াম না রেখে আগের রাতে তারাবি পড়েন কেননা রমাজান শুরু হয়ে গেছে তো দিন শুরু হয় আগের দিনের সূর্য ডুবার পর থেকেই তাহলে আজ শুক্রবারের সূর্য ডুবলেই শনিবার শুরু আর শনিবার শুরু হলেই যুদ্ধ বন্ধ দিন অনুযায়ী নিষিদ্ধ ওই দিন অনুযায়ী শনিবারের দিন যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ তাহলে যখন যুদ্ধ বিজয়ের সময় তখন যদি যুদ্ধ থামিয়ে দেওয়া হয় ওই গতি আবার রবিবারের দিন আসবে কিনা না পরাজিত হে ফিরে যেতে হবে তার তো কোনো গ্যারেন্টি নাই এই জন্য শুক্রবারের দিন বিকেল বেলা যখন যুদ্ধ জয় জয় কিন্তু যুদ্ধ বন্ধ করতে হবে কেননা মাগরীব হলে তৎকালীন দিন অনুযায়ী যুদ্ধ নিষিদ্ধ তখন ইউশা বিন নুন আল্লাহ তালার কাছে দোয়া করলেন দোয়া করছেন আর বলছেন এই সূর্য ইন্দাম হে আসমানের সূর্য তুমি হচ্ছ আদিষ্ট আর আমি আল্লাহর নবী নুন আমিও আল্লাহর আদেশ আদিষ্ট হে সূর্য তোমাকে লক্ষ্য করে বলছি আল্লাহ নিকটে দোয়া করে বলছি আল্লাহ না হে আল্লাহ আপনি আজকে জেরুজালেম মসজিদে আকসা বিজয় সম্পূর্ণ করতে দেওয়ার জন্য এই সূর্যকে থামিয়ে দিন

পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে নিয়ে আল্লাহ কোনোদিন সূর্যকে থামিয়ে দেননি মাত্র একজনের জন্য আল্লাহ সোবানাও তালা সূর্যকে থামিয়ে দিয়েছিলেন ইউসাবিন বিন নুনের জন্য আল্লাহ সূর্যকে থামিয়ে দিয়েছিলেন যাতে তারা মসজিদে আকসা বিজয় করতে পারে হাদিস মুস্তাদে আহমাদ সানাদ সহিদ আর আগের হাদিস যেটা বললাম যে ইউষা বিন নুন আল্লাহর কাছে দোয়া করেছিল সেটা বোখারির হাদিস পৃথিবীর ইতিহাসে প্রথমবারের মতো আল্লাহ সুবাহান আওতালা সূর্যকে থামিয়ে দিলেন শুধু জেরুজালেম মসজিদে আকসা বিজয় সম্পন্ন হবে এই জন্য বুঝাচ্ছিলাম জেরুজালেমের গুরুত্ব কি মসজিদে আকসার গুরুত্ব কী তাও কত হাজার বছর আগের ইতিহাস আল্লাহ আওতালা ভালো জানে কিন্তু কোরআনে আল্লাহ আওতালা বলেছে হাদিসে আল্লাহর নবী বলেছে এগুলো সবই আল্লাহর নবীর আগের ইতিহাস শোনাচ্ছিলাম সম্মানিত উপস্থিতি ইউসাবিন নুনের মাধ্যমে জেরুজালেম মসজিদে আকসা বিজয় হওয়ার পর প্রতি জাতির পদস্খলন আছে পদস্খলন হতে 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 এক সময় পদস্খলিত হয় আর এক বাদশাহ এসে তাদেরকে বিতাড়িত করে দেয় সেই জায়গা থেকে তারা বিতাড়িত হয়ে যায় লম্বা ঘটনা আমি শুধু পবিত্র কোরআন থেকে এবং ইসলাম থেকে এই জায়গার গুরুত্ব বুঝাচ্ছি এবার দ্বিতীয়বার ওই জায়গা থেকে বিজয় বিতাড়িত হওয়ার পরে এটাও ইউসাবিন নুনের দেড়শো দুইশো বছর পর হতে পারে এবার দ্বিতীয়বার ওই জায়গা বিজয় হবে কার হাতে বিজয় হবে দাউদ আলাইহ সালাম যেখানে পবিত্র কোরআনে আপনারা ইতিহাস পাবেন কে তলুত আর জালুতের ইতিহাস জালুতকে ইংরেজিতে বলা হয় জুলিয়েট তখন যে নবী ছিল সেই নবীর নাম কোরআনে উল্লেখ করা নাই কিন্তু তাওরাত জাবুর ইঞ্জিলে ওই নবীর নাম নবীর ঘটনা কোরআনে আছে নবীর কথা পবিত্র কোরআনে আল্লাহ সুবাহা বলেছে প্রায় পর পর তিন থেকে চারটে আয়াত এই বর্ণনায় আল্লাহ সুবাহ ওই নবী নির্ধারণ করলেন তালুতকে তাদের নেতা হিসেবে আর এই যুদ্ধে আল্লাহ সুবাহতলা পরীক্ষা হিসেবে আদেশ জারি করলেন যে জেরুজালেন বিজয় করতে যেতে সামনে নদী পড়বে এই নদীর সাঁতরে পার হতে হবে এই নদীর পানি যদি কেউ পান করে নেয় তাহলে তারা যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না নদীর পানি পান না করে ওপারে যেতে হবে মুফাসিরিন এ কেরাম বলছেন আল্লাহ কোরআনে বলছে যে অল্প সংখ্যক মানুষ এই পরীক্ষায় পাশ করেছিল সর্বোচ্চ দেড়শো দুইশো তিনশো জন হতে পারে যারা শুধুমাত্র আল্লাহর পরীক্ষায় পাশ করে যুদ্ধে অংশগ্রহণ করতে গেছিলো এই দেড়শো দুইশো তিনশো জন মানুষ যখন নদী পার হয়ে যুদ্ধে অংশগ্রহণ করতে গেল তখন তারা কি বলল জানেন জুলিয়েটের বিশাল বাহিনী দেখে বাদশাহী বলল বিজালুতন কোরআন আয়াত পড়ছে তারা বলল এত বিশাল সেনাবাহিনীর সাথে এত শক্তিশালী জাতির সাথে দেড়শো দুইশো তিনশো মানুষ কি করবে আল্লাহ কোরআনে পাল্টা উত্তর দিয়ে বলছেন

শক্তিশালী দলের উপর পাওয়ারফুল দলের উপর আল্লাহ হুম আর আল্লাহ আছেন ধৈর্যশীলদের সাথে যারা ধৈর্যের সাথে ইমানের সাথে আল্লাহ ভরসার সাথে সামনে এগিয়ে যাবে তারা অল্প সংখ্যক হলেও আল্লাহ তাদেরকে বিজয় করে দিবেন তাহলে এই ঘটনা দ্বিতীয় ঘটনা জেরুজালেম বিজয় করার আল মসজিদ আল আকসা বিজয় করার এই ঘটনায় বাদশাহ জুলিয়েটকে নিজে হাতে হত্যা করেছিল দাউদ সালাম তারপরে আল্লাহ সুবাহতালা দাউদ আলহিহি সালাতুয়া নবী বানিয়ে দিলেন আর দাউদ আলি সালাম তার বিশাল সাম্রাজ্যের কেন্দ্র স্থাপন করলেন জেরুজালামে মসজিদে আকসাই এবং দ্বিতীয়বার মসজিদে আকসা নির্মাণ করলেন সোলাইমান আলহি সোলাতু এই গেল মোটামুটি আল্লাহর নবীর পূর্বে মসজিদে আকসার গুরুত্ব বোঝানোর জন্য সংক্ষিপ্ত ইতিহাস আরও গুরুত্ব বোঝানোর জন্য দু একটা সংক্ষিপ্ত কথা বলে যাই মারিয়াম আলাইহালাতসাল্লাম ওয়াইদ কালাতিমরাত ইমরান রাব্বিনী নদারতুলা কামাফিবত্নী মহার মিন্নি মারিয়াম আলহি সালাতলামকে তার মা ওয়াকফ করেছিলেন উনি যেই মসজিদের খেদমত করতেন সেটাও মসজিদ আকসা ইসা আলহি সালাতসাল্লাম যেই শহরে জন্মগ্রহণ করেছিলেন সেটাও জেরুজালেম এই জন্যই এই লম্বা ঘটনা বলার ইয়াহিয়া আলহিসালাতাম জাকারিয়া আলহি সালাতলাম সব জেরুজ এই লম্বা ঘটনা বলার পিছনে উদ্দেশ্য সারমর্ম বাক্য যদি একটা সারমর্ম বাক্য বলি তাহলে আজকের বিশ্ব যারা শাসন করছে আজকের বিশ্বের ইহুদি হোক খ্রিস্টান হোক পাশ্চাত্যে যারা আছে যেই হোক তারা যদি সারা পৃথিবী দখল করে নেয় আর যদি জেরুজালেম তাদের হাতে না থাকে তাহলে তাদের কাছে কোটা পৃথিবী নাই এটা তারা মনে করবে ঠিক মোহাম্মদ সল্লাহ আলহি ওয়াসাল্লামের উম্মাত উম্মাতে মোহাম্মাদী যদি সারা পৃথিবী দখল করে নাই। কিন্তু মসজিদে আকসা তাদের কাছে না থাকে তাহলে সকল দিনের উপর ইসলামের প্রাধান্য ইসলামের বিজয় প্রতিষ্ঠিত হবে না তার কারণ হচ্ছে এই যে পাস্ট যে ধারাবাহিক ইতিহাস বলে আসলাম কেননা পৃথিবীতে যত দিন আছে যত দিনের অনুসারী আছে সকল দিনের অনুসারী মানুষের কাছে এটাই হচ্ছে সবচেয়ে পবিত্র স্থান যত দিন আছে ইহুদি খ্রিস্টান মুসলমান আর এটাকে কেন্দ্র করে পৃথিবীর শেষ সময়গুলোতে যত বড় বড় যুদ্ধ হবে সব যুদ্ধ হবে স্বামে সব যুদ্ধ হবে এই মাটিতে এই ভূমিতে যে রাসুল সাল্লিহাসাল্লামের কিয়ামতের পূর্ব মুহূর্তের যে হাদিসগুলো আছে সেই হাদিসগুলো থেকে স্পষ্টভাবে বোঝা যায় সুতরাং সকল ধারা বিবরণীতে স্পষ্ট যে আকসা এবং জেরুজাল গুরুত্ব সীমাহীন এবং অপরিসীম এবার আমরা আসি মোহাম্মদ সাল্ল আলি আসাল্লামের জীবনীতে মোহাম্মদ সাল্লাহ আলিয়া জীবনীতে তিনটা থেকে চারটে ঘটনা আছে যেই ঘটনাগুলো জেরুজাল সাথে যুক্ত মসজিদে আকসার সাথে যুক্ত এক গলিবাতের রোম পবিত্র কোরআনে আল্লাহ তালা বললেন রোমরা বিজয় হবে এই আয়াত অবতীর্ণ হওয়াতে আবু বকর ওমর উসমান তারা খুশি হলেন কেন খুশি হলেন এর প্রেক্ষাপট আপনাদেরকে সংক্ষেপে বুঝতে হবে এর সংক্ষিপ্ত প্রেক্ষাপট হচ্ছে পারস্যের অগ্নি পূজকরা মসজিদ আকসা দখল করে নিয়েছিল জেরুজালেম দখল করে নিয়েছিল তাদের হাত থেকে যখন পারস্যরা অগ্নিপুজকরা যখন মসজিদ আকসা দখল করে নিয়েছিল তখন মক্কার মুশ্রিকরা খুশি হয়েছিল আর মক্কায় থাকা মোহাম্মদের সাহাবিরা কষ্ট পেয়েছিল আবার যখন রোমানরা বাইজেন্টাইন রোমান সাম্রাজ্য ইস্তাম্বুল কনস্টান্টিনিপুল কুস্তুন্তুনিয়া থেকে তারা এসে আবার যখন মসজিদ আকসা তাদের দখলে নিয়ে নিল তারা হলো খ্রিস্টান তখন মক্কায় থাকা মুসলমানরা হয়ে গেল খুশি ঘটনা দেখেন ঘটনাটা বুঝেন যে যখন পারস্যের অগ্নিপুজকরা মসজিদে আকসা দখলে নিচ্ছে মক্কায় থাকা মুশ্রিকেরা খুশি আর মক্কায় থাকা মুসলমানেরা কষ্ট পাচ্ছে ঘটনা ঘটতেছে হাজার বছর হাজার মাইল দূরে এবার পারস্যের অগ্নিপুজকদের কাছ থেকে যখন রোমান খ্রিস্টানরা মসজিদে আকসার দখল নিচ্ছে সেটার কথা আল্লাহ কোরআনে বলছে গুলিবাতের রুম আর মক্কায় বসে মোহাম্মদাম খুশি হচ্ছে মক্কায় বসে মুসলমানেরা খুশি হচ্ছে ঘটনা কি এখান থেকে বোঝা যায় যে আকিদা যেটাই হোক যদি মুসলমানদের হাতে থাকে তাহলে এটাতে খুশি হওয়া যাবে এটাতে সহযোগিতা করা যাবে এই চেষ্টায় সহযোগিতা করা যাবে তার দলিল এখানে যে মোহাম্মদ অগ্নি পূজকদের হাত থেকে খ্রিস্টানদের কাছে মসজিদে আকসা থাকবে এটাতে তিনি খুশি দলিল কোরআনের আয়াত এটা গেল এক দুইদ আকসা। আল্লাদী বা রক ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি মক্কা থেকে তার বান্দা মোহাম্মদ সালাহসাল্লামকে নিয়ে গেছেন মসজিদে আক্সায় যেই মসজিদে আকসার চারিদিকে বরকুত দিয়ে ঘেরা আছে আল্লাহ অবাকবার আল্লাহ কোরআনে বলছেন আর মসজিদে আক্সা আল্লাহদী বা না হাওলা ওই মসজিদে আক্সায় আল্লাহ নিয়ে গেছেন মহম্মদ সাহসাল্লামকে যার চারিদিকে বরকুত দিয়ে ঘেরা আছে মেয়েরাজে রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম মক্কা থেকে গেছেন মসজিদ আকসাই মসজিদ আকসা থেকে গেছেন সপ্তমাস মানে আর মসজিদ আকসায় তিনি সকল নবীর সালাতে ইমামতি করিয়েছেন এটা হলো রাসূল সাল ইসলামের জীবনে মসজিদে আকসার সাথে ইসলামের সম্পর্ক মসজিদে আকসার সাথে উম্মতে মোহাম্মদের সম্পর্ক তৃতীয় এবং আশ্চর্য সম্পর্ক তৃতীয় এবং আশ্চর্য অতি আশ্চর্য অতি আশ্চর্য সেটা হচ্ছে মোহাম্মদ জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র তার বাপ তার দাদা তার চোদ্দ গোষ্ঠী তার আদি পিতা ইসমাইল এবং তার আদি পিতা ইব্রাহিম কাবা তৈরি করেছে তার দাদা কাবার রক্ষক তিনি জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র সেই কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ তাকে আদায় করতে বলছেন মসজিদে আকসামুখী হয়ে কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ মোহাম্মদ সাল আলী বলছেন আপনি আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে অথচ তখন আসলাম মক্কায় তখন আসলাম কাবার পাশে আর জন্মের পর থেকে তিনি জানেন যে এই কাবা সবচেয়ে পবিত্র আমার এই কাবার রক্ষণাবেক্ষণ করেছে আমার আদি পিতা ইব্রাহিম আর ইসমাইল বিলে এই কাবা তৈরি করেছে তারপরও আল্লাহ তাকে আদেশ দিচ্ছেন আপনি আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে কাবাকে পাশে রেখে সতেরো মাস কাবাকে পাশে রেখেই সতেরো মাসের কিছু মাস হবে কেননা এর মধ্যে আল্লাহর নবী হিজরত করেছেন আর বাকি কিছু মাস মদিনায় যে প্রথম মসজিদ মসজিদ নির্মিত হয়েছে সেটাও আকসামুখী হয়ে নির্মিত হয়েছে আমার ছোট্ট চিন্তা আমি এটাই বুঝি যে এটার পিছনে আল্লাহ সুবাহানহতালার এটাই হেকমা ছিল আল্লাহ হতালার এটাই হেকমা ছিল যে মোহাম্মদকে মেরাজ করালেন মসজিদ আকসাহে কাবার আবার পাশে রেখে মোহাম্মদামকে সালাত আদায় করাচ্ছেন মসজিদে আকসামুখী হয়ে এটার পিছনে হেকমা এটাই যে এই মসজিদে আকসা মুসলমানদের এই মসজিদে আকসা উম্মতে মহাম্মদের এবং তাদেরকে এটা একদিন বিজয় করতে হবে এবং নিজেদের অধীনে নিতে হবে তবেই ইসলামের পরিপূর্ণ বিজয় হবে এ কথাই সত্য এবং এটা রাসুল সাল্লি ওয়াসালামের জীবনী থেকে বোঝা যায় সম্মানিত উপস্থিতি আমি ঘটনা আরেকটু আগের দিকে নিয়ে যাই নিয়ে গিয়ে আমার ঘটনা দ্রুত অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেষ করে দিয়ে আমাদের আজকের বক্তব্যের শেষ অংশে আপনাদের সাথে জরুরি কিছু কথা আছে সেই কথার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লামের জীবদ্দশাই মসজিদে আকসা বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল জেরুজ বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল এই সম্পর্কে অনেকেই হয়তো জানেন না বা অনেকেই হয়তো চিন্তা ভাবনা করেন না বা বুঝেন না বা হয়তো বোঝার চেষ্টা করেন না জি হ্যাঁ হয়েছিল রাসুল আল্লাহ সাল্লি ওয়াসাল্লামের যুগের দুই দুইটা যুদ্ধকে আমরা বলতে পারি যে এই দুইটা যুদ্ধ জেরুজালেম বিজয় করার জন্যই ছিল এই দুইটা যুদ্ধ ফিলিস্তিন বিজয় করার জন্যই ছিল এক মুতার যুদ্ধ আর এক তাবুকের যুদ্ধ কেন বললাম মুতার যুদ্ধের আজকের ম্যাপ যদি আপনি ওপেন করেন তাহলে মুতার যুদ্ধ থেকে আজকের জেরুজালেম মাত্র একশো কিলোমিটার দূরে আপনি এখন গুগল ম্যাপে গিয়ে দেখবেন যে মুতার যুদ্ধ কোথায় হয়েছিল খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে যেই যুদ্ধে মোহাম্মদ ইসলাম খালিদ বিন ওলিদকে সাইফুম্বিন সৈয়ুফুল্লাহ আল্লাহর তরবারি উপাধি দিয়েছিলেন সেই যুদ্ধ থেকে জেরুজালিমের দূরত্ব মাত্র একশো কিলোমিটার আর এই দুটো যুদ্ধই রাসুল সাল্লাহ আলি লড়ার আদেশ দিয়েছিলেন রোমানদের বিরুদ্ধে আর তৎকালীন আরবের সীমানায় রোমানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার ছিল জেরুজালেম তো রোমানদের বিরুদ্ধে যুদ্ধ মানেই জেরুজালেম বিজয়ের জন্য যুদ্ধ কেন ওটা তো তার সেন্টার ওটা তো আর হেডকোয়ার্টার যেটা তারা পারস্যদের কাছ থেকে বিজয় করেছে এবং এখানে আরও একটা ঘটনা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে আল্লাহর নবীর জীবনীতে চতুর্থ যে ঘটনা আমার জিদ আফসার সাথে সম্পৃক্ত সে ঘটনা খুবই প্রসিদ্ধ কিন্তু এইভাবে আপনাকে কেউ কানেক্ট করে দিবে না আমি জাস্ট কানেক্ট ধরিয়ে দিচ্ছি সহি বুখারির প্রথম দিকে অহির অধ্যায়ের আলোচনায় লম্বা হাদিস বলতেও মজা লাগবে শুনতেও ভালো লাগবে কিন্তু আমাদের সংক্ষিপ্ত সময় থাকার কারণে আমরা বলছি না যে সুফিয়ান আবু সুফিয়ান রদিউল্লাহ তহ যিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন হুদাই বিয়ার যখন সন্ধি হয় তখন মোহাম্মদ ইসলাম ব্যস্ত হয়ে গেলেন দাওয়াতি কাজে আর আবু সুফিয়ানেরা ব্যস্ত হলো ব্যবসায়িক কাজে তো আবু সুফিয়ানেরা ব্যবসা করতে চলে গেছে জেরুজালেমে জেরুজালেমে ব্যবসা করতে গেছে জেরুজালেমের তৎকালীন বাদশাহ তথা গোটা রোমান এম্পায়ারের বাদশাহ স্বপ্নে দেখছে যে তার রাজত্ব দখল করে নিবে যারা খাতনা করে আরবের মধ্যে যারা খাতনা করে সংক্ষিপ্ত ভাবে হাদিস বলে দিচ্ছি আরবের মধ্যে কারা করে তার মাথা নষ্ট সে পরের দিন সব পাদ্রীদের জমা করলো কারা খাতনা করে বলে ইহুদিরা ছাড়া আর কেউ খাতনা করে তো আমরা জানি বল না আরবের মধ্যে কারা খাতনা করে আশপাশে কোনো আরব থাকলে ধরে নিয়ে আসো আশপাশে আরব পাওয়া গেলো আবু সুফিয়ানকে ধরে নিয়ে আসা হলো তোমরা খাতনা করো তো বলে হ্যাঁ ইব্রাহিম আলী সাল্লাতামের সুননাত বললাম ইব্রাহিম আলাইসামের এক ছেলে মক্কাই ছিল ইসমাইল তার বংশধর মোহাম্মদাম তারা খাতনা করে তো বলো ঘটনা কি বলো তো বললো ঘটনা এই মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের লম্বা ঘটনা মোহাম্মদামের বিষয়ে তার জিজ্ঞাসা তার উত্তর মোহাম্মদামের আগে কি কেউ রাজা ছিল মোহাম্মদের আগে কি কেউ নবী ছিল এগুলো সব জিজ্ঞেস করছে বাহির আকলিয়াস কেন জিজ্ঞেস করছে উনি উত্তরে বলছেন মোহাম্মদ সালামের আগে যদি কেউ নবী থাকতো তোমরা বলতে তাহলে আমি মনে করতাম যে তার দাদার তার দেখি ও নবী দাবি করেছে কিন্তু মোহাম্মদ সাল্লামের আগে ইসমাইলের বংশে আর কেউ নবী দাবি করেনি সুতরাং এটা তো আমি বলতে পারছি না যে মোহাম্মদ কারো দেখাদেখি নবী দাবি করছে সল্লাহ আলি আসসাল্লাম মোহাম্মদামের আগে তার বংশে কেউ রাজা ছিল আবু সুফিয়ান বলছে না মোহাম্মদামের আগে তার বংশে কেউ রাজা ছিল না হিরাক্কিলাস বলছে যদি তুমি বলতে যে মোহাম্মদ আসলামের আগে তার বংশ কেউ রাজা ছিল তাহলে বলতাম রাজত্ব ফিরে পাওয়ার জন্য তার করেছে এইভাবে একের পর এক তার জিজ্ঞাসা চলতেছে আর উত্তর চলতেছে জিজ্ঞাসা উত্তর চলতে চলতে হিরাক্কিলাস বসে আছে কোথায় জেরুজালেমে বসে আছে কোথায় মসজিদে আকসার পাশে বসে আছে কোথায় ফিলিস্তিনে ওখানে বসে সে বলছে তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে আজ আমি যেই মাটিতে বসে আছি এই মাটিও একদিন ওই নবীর অধীনে চলে যাবে বলেন আল্লাহ আকবর এটাও রসুল সাল্লি আসালামের জীবদ্দশায় মসজিদে আকসার সাথে মোহাম্মদ সাল্লাহ আলি হাসানের সম্পর্ক যে মসজিদে আকসা তখন যে শাসন করছে যেই রোমান বাদশা শাসন করছে সে বলছে যে এই মাটি তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে যিনি নবী দাবি করেছে মক্কায় তার অধীনে একদিন চলে যাবে সম্মানিত উপস্থিতি রাসুল সাল্লামের যুব দুইটা যুদ্ধ ছিল জেরু বিজয় করার জন্য এক আর এক তাবুক এটা এভাবে আপনাকে কেউ বলে দিবে না কিন্তু আমি কোন প্রেক্ষাপট থেকে বললাম সেটাও আপনাদের কাছে স্পষ্ট করে দিলাম। প্রেক্ষাপট কি মুতা এবং তাবুকের যুদ্ধের পর রাসুল সাল আলি ওয়াসালামের মৃত্যুর পর যখন আবু বকর রদি আল্লাহ তাল খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন খেলাফতের দায়িত্ব গ্রহণ করে উম্মাতে মোহাম্মাদির মধ্যে যারা জাকাত অস্বীকার করলো উম্মাতে মহাম্মাদির মধ্যে নতুন নবুয়তের দাবিদার করলো তাদের বিরুদ্ধে বিশাল যুদ্ধ তিনি পরিচালনা করলেন শক্তিশালী ভয়ঙ্কর যুদ্ধ সেই যুদ্ধ থেকে ফিরি হয়েই তিনি এবার নির্দেশ দিলেন তোমরা জেরুজালেম বিজয় করো মসজিদে আকসা বিজয় করো আবু বকরজি আল্লাহ তাল আনহো আবু বকর রজিয়াল তারা জীবদ্দশায় সম্ভব হয়নি তারপরে অমর রাজি আল্লাহ আন আনহে এসে ওই নির্দেশ অব্যাহত রাখলেন কিন্তু ওমর জেলা তালা নহে একটা বিধান পরিবর্তন করলেন খালিদ বিন ওলিদকে প্রধান সেনাপতির পদ থেকে সরিয়ে আবু ওবায়দা ইবনুল জার্রাহকে প্রধান সেনাপতির পদে দায়িত্ব দিয়ে দিলেন আবু ওবায়দা ইবনুল জাররাহ একদিকে যুদ্ধ করছে খালিদ বিন অলিদ আর একদিকে যুদ্ধ করছে যুদ্ধ চলতে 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 একটা পর্যায়ে রোমানদের সাথে সবচেয়ে বড় যুদ্ধ রোমানদের বিরুদ্ধে ইসলামের ইতিহাসে যেই যুদ্ধের অল্প কিছুদিন পরেই মুসলমানরা জেরুজালেম বিজয় করতে পেরেছে সেটা যে ইয়ার মুখের যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধে অসংখ্য শত শত সাহাবে মৃত্যুবরণ করেছিলেন তিন লক্ষ রোমান সেনার বিরুদ্ধে সেই দিন যুদ্ধ হয়েছিল ইয়ার মুখের যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধের দিন যদিও স্ট্যান্ডিং পোস্টে প্রধান সেনাপতি আছে আবু আবুবাইদ ইবনুল রাহ কিন্তু আবু ইবনুল রাহ রোমানদের তিন লক্ষ বিশাল সেনাবাহিনীর সামনে মাত্র বারো হাজার সৈন্য নিয়ে যুদ্ধ করতে সাহস করছিলেন না তিনি পাল্টা চিঠি লিখে পাঠালেন ওমর রাজি আল্লাহ তালু বরাবর আমিরুল মোমিন ইন খালিফাতুল মুসলিম যদি আপনি সাহায্য না পাঠান আর যদি আমরা যুদ্ধে পরাজিত হই মুসলমানেরা যদি পৃষ্ঠ প্রদর্শন করে তাহলে এটা কুফুরি হবে নিজের দিন থেকে ফিরে যাওয়া হবে অতএব আপনি অনুগ্রহ করে দয়া করে মদিনা থেকে সাহায্য স্বরূপ সেনাবাহিনী পাঠান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাবাহিনী না পাঠিয়ে পাল্টা চিঠিতে লিখে পাঠালেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে পাঠালেন ফালা তুহাওউইলাননাকা কাসরাতুহুম ওয়ালা তুওয়াহিশাননাকা ইলতাল মুসলিমিন ফা ইন্না আল্লাহু মা'কুম ওয়া লাইসা কালীলাম মিনাল্লাযিনা কানাল্লাহু মা'হুম ওমর রেজাল তাল পাল্টায় একজন সৈন্য না পাঠিয়ে শুধু চিঠির উল্টা পিঠে লিখে পাঠালেন তোমাদেরকে যেন রোমানদের সংখ্যাধিক্য ভীতি না দেয় আর মুসলমানদের অল্প সংখ্যা যেন তোমাদেরকে চিন্তাগ্রস্ত না করে জেনে রাখো আল্লাহ যার সাথে আছে তারাই সংখ্যাধিক্য আর আল্লাহ যার সাথে নাই তারা সংখ্যাধিক্য নয় বলেন আল্লাহ